হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকার কারণে আজকে আমার ইউটিউব চ্যানেলে দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে চমৎকার একটি তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিলের পোস্টার ডিজাইনের PlP ফাইল শেয়ার করব। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একজন ভাইয়া এই ফাইলটি দিয়ে আমাকে বলেছেন যে এইরকম একটি পোস্টারের জন্য PlP ফাইল আমাদের চ্যানেলে শেয়ার করা হয়। ওকে, সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই ফাইলটি PlP ফাইল শেয়ার করবো আপনাদের সঙ্গে। ফাইলটি সংগ্রহ করতে হলে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিওটি শুরু করবার আগে যে কথা না বললেই নয়, আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত এরকম ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। ওকে, সো দেরি না করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ এই চ্যানেলে প্রতিনিয়ত ডিজাইন টেক রিলেটেড ভিডিও আসে যা আপনার অনেক কাজে আসবে। তো প্রথমে দেখে আসি কীভাবে এই ফাইলটি ডাউনলোড করতে হয়। ফাইলটি ডাউনলোড করার জন্য প্রথমে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে ক্লিক করে সরাসরি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাওয়ার পর এখান থেকে চলে আসবেন অ্যাডমিন প্যানেলে এবং এখান থেকে আমাকে অ্যাডমিন সবার উপরে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই অপশনে আপনারা একটি টাচ করে দেবেন এবং এখানে এই ভিডিওর লিঙ্ক এবং এই ভিডিওর পাসওয়ার্ড পাঠাইলেই আপনারা এই ফাইলটি ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। পাসওয়ার্ড পেয়ে যাবেন ভিডিওর বাম পাশে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পাসওয়ার্ডের ছোট্ট একটি বক্স রয়েছে। এই বক্সে কিছুক্ষণ পরপর সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে ছয় সংখ্যার পাসওয়ার্ড পেয়ে যাবেন। সেখান থেকে পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন এবং এখানে আমার ইনবক্সে ভিডিওর লিঙ্ক এবং পাসওয়ার্ড পাঠাইলেই এই ফাইলের ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি কাস্টমাইজ করতে একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে, পিক্সেল ল্যাব নামক অ্যাপ্লিকেশন, এটি সবাই চিনেন। এই অ্যাপটি মূলত ইনস্টল করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে সার্চ অপশানে টাইপ করবেন এবং এখান থেকে পিক্সেল ল্যাব এই অ্যাপটি ইনস্টল করবেন। আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়ে দেবো, চাইলে সেখান থেকে ইনস্টল করতে পারেন অথবা প্রিমিয়াম অ্যাপও ব্যবহার করতে পারেন। আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে প্রিমিয়াম পিক্সেল অ্যাপটি ব্যবহার করতে পারেন। তারপর এখান থেকে খুব সিম্পলি এই অ্যাপটিকে ওপেন করে দেবেন। আমার যেহেতু আগে থেকে ওপেন করা ছিল, আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। ডাউনলোড করে PlP ফাইল খুব সহজে এখান থেকে ইনপুট করে নেবেন। আমার অলরেডি ইনপুট করা আছে, আপনারা এখান থেকে ডাউনলোড করা PlP ফাইলটি ইনপুট করে নেবেন। যদি না পারেন তাহলে আমি একটি ভিডিও তৈরি করে রেখেছি কীভাবে ডাউনলোড করা PlP ফাইল এখানে পিক্সেল ল্যাবের মধ্যে অ্যাড করতে হয়, ওই ভিডিওটি দেখে আসলে বুঝতে পারবেন। ওকে, তারপরে যদি ডাউনলোড করতে কোনো সমস্যা হয় বা এখানে অ্যাড করতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন, সেখান থেকে সমাধান দেওয়ার চেষ্টা করা হবে। ফাইলটিকে ওপেন করার পর লেয়ারে টাচ করবেন, তারপর দেখতে পাবেন সম্পূর্ণ টুলসগুলো এডিটেবল রয়েছে। এখান থেকে শুধুমাত্র টেক্সট কাস্টমাইজ করতে পারবেন এবং শেপগুলো এখান থেকে লক করে রাখা আছে। শেপ কাস্টমাইজ করতে হলে অবশ্যই প্রিমিয়াম ফাইল ব্যবহার করতে হবে। এটি যেহেতু ফ্রিতে নিচ্ছেন সেহেতু এখান থেকে শুধুমাত্র টেক্সট কাস্টমাইজ করতে পারেন, যতগুলো টেক্সট রয়েছে সবগুলো কাস্টমাইজ করতে পারেন। এবং এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে পিএনজি আছে, এটিও কিন্তু আপনারা এইভাবে এদিক সেদিক করে যে কোনো জায়গায় বসিয়ে কাস্টমাইজ করতে পারবেন। এটি আমি পিএনজি আকারে রেখে দিয়েছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এবং প্রিমিয়াম যে ফাইল রয়েছে এই ফাইলে সম্পূর্ণ টুলস রয়েছে। এখান থেকে নিচে দিকে দেখতে পাচ্ছেন যে শেপগুলো রয়েছে আমি একটু দেখাচ্ছি, একটু নিচের দিকে চলে যাবেন এবং এখান থেকে যদি দেখাই এই শেপটি, এখান থেকে যদি দেখাই এই শেপটি এবং তারপর এখানে আরও শেপ আছে, আমি একটু দেখাই। আচ্ছা, একটু আনলক করে দেই এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই ব্যাকগ্রাউন্ডের এই শেপ এবং এই শেপ সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। এটি প্রিমিয়াম ফাইল, ওকে। তো ফ্রি ফাইলে এগুলো পাবেন না, ফ্রি ফাইলে শুধুমাত্র টেক্সটগুলো কাস্টমাইজ করতে পারবেন। এখান থেকে যতগুলো টেক্সট আছে এখান থেকে সবার নাম, তারিখ, এখান থেকে বার বা নিচের দিকে সংস্থার নাম, যোগাযোগ নাম্বার, এইগুলা সবগুলো কাস্টমাইজ করতে পারবেন। আপনারা এখান থেকে দেখে কাস্টমাইজ করে নেবেন। আমি সম্পূর্ণ দেখাতে যাচ্ছি না কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। ফাইলটিকে সেভ করার জন্য এখান থেকে শেয়ার অপশনে টাচ করবেন, উপরের দিকে দেখতে পাচ্ছেন এই শেয়ার অপশন, সেখানে একটি টাচ করে দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে ডিফল্ট অপশনটি চেঞ্জ করে আলট্রা করে দিবেন। দেখিয়ে দিচ্ছি, নিচের দিকে আলট্রা ক্লিক করলে ফাইলগুলো ক্লিয়ার আসে। আচ্ছা, আলট্রাতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে নিচের দিকে সেভ টু গ্যালারিতে একটি টাচ করে দিবেন। তারপর এটি খুবই প্রিমিয়াম ক্লিয়ার কোয়ালিটিতে গ্যালারিতে সেভ হয়ে যাবে। যদি গ্যালারিতে গিয়ে একটু দেখানোর চেষ্টা করি, আচ্ছা এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে ফাইলটি গ্যালারিতে সেভ হয়ে গেছে। মূলত একই প্রসেসে আপনারা আপনাদের নাম, ঠিকানা ইত্যাদি দিয়ে এটি কাস্টমাইজ করতে পারেন। এটি তিন দিন ব্যাপী পোস্টার তাফসিরুল কোরআন মাহফিলের ডিজাইন। এখানে আপনারা চাইলে তাফসিরুল কোরআন মাহফিল কেটে ওয়াজ মাহফিল অ্যাড করতে পারবেন। এটি কিন্তু কাস্টমাইজেবল, এটি আপনারা ডিলিট করে অন্যান্য কিছু অ্যাড করতে পারেন, সমস্যা নাই। যাদের ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল বা ওয়াজ মাহফিল আছে ওইগুলো আপনারা দেখে কাস্টমাইজ করে নিতে পারেন। ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন এবং এইরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এবং এই এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিবেন, কমেন্ট করে মতামত জানাবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।